এই শীতে হার্ট অ্যাটাক থেকে বাঁচার সহজ সমাধান কি তাহলে? বর্তমানে আপনার চারপাশে হরহামেশাই মৃত্যুর খবর শুনতে পাচ্ছেন। বিশেষ করে শীতের দিন আসলেই এই মৃত্যুর মিছিল বাড়তে থাকে। কেন শীতের দিনে এই মৃত্যুহার বেড়ে যায়, কখনো চিন্তা করে দেখেছেন কি? শীতের কারণে রক্তনালী সংকুচিত হয়ে যায়, এতে রক্ত সঞ্চালন কমে যায় এবং হৃৎপিণ্ডের চাপ বাড়ে। তাপমাত্রা কমলে রক্ত একটু ঘন হয়ে যায়। ঘন রক্ত সহজে জমাট বাঁধতে পারে এবং ক্লট তৈরি করতে পারে এবং এটাই হার্ট অ্যাটাকের বড় কারণ হতে পারে। ঠান্ডায় আমাদের দেহ স্বাভাবিকভাবেই রক্তচাপ বাড়িয়ে ফেলে, সেক্ষেত্রে উচ্চ রক্তচাপ হার্ট অ্যাটাকের প্রধান ঝুঁকি। শীতকালে মানুষ ফ্যাটযুক্ত খাবার বেশি খায়, আলসেমে ভাব বেশি থাকে এবং পরিশ্রম কম করে। এই অস্বাস্থ্যকর খাবারের কারণে কোলেস্টেরল যেমন বাড়ে এবং রক্তনালী ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনাও ঠিক ততটাই বাড়ে। শীতে শরীরে বেশি অক্সিজেন চায়, যার ফলে হার্টকে বেশি পরিশ্রম করতে হয়। ফলে দুর্বল হৃদযন্ত্রের জন্য বেশি বিপজ্জনক ব্যাপার এটা। শীতে ঠান্ডা বাতাসে শ্বাসনালী সংকুচিত হয়, যার ফলে শ্বাস নেওয়াও কঠিন হয়ে যায়। এটা হার্ট অ্যাটাককে আরও বেশি সহজ করে দেয়। এবার আসুন, এই শীতে হার্ট অ্যাটাক থেকে বাঁচার সহজ সমাধান কি তাহলে? অর্জুন, যা সম্পর্কে আপনারা সবাই হয়তো জানেন, আর না জানলেও একটু অনলাইনে ইউটিউবে জেনে নেবেন। আমরা সেই অর্জুনের নির্যাসটুকু নিয়ে 100% কার্যকরী করার জন্যই নিয়ে এসেছি অর্জুনারিস্ট গ্রুপের অর্জুনারিন সিরাপ। অর্থাৎ অল্প টাকায় নির্যাসটুকু আপনার শরীরে যাচ্ছে। অর্জুন গাছের চামড়া বা অর্জুন গাছের পাউডার কতটুকু উপকারী এটা সম্পর্কে ইনশাল্লাহ আপনাদের বলতে হবে না। ঠিক আমরা ছাল বা পাউডারটাকে না নিয়ে আমরা নিয়ে এসেছি এর থেকে সম্পূর্ণ নির্যাসটুকু। রসুন বা গার্লিক নামেও অনেকেই চেনেন। এটাকে শতভাগ কার্যকরী করার জন্য এর নির্যাস থেকে তৈরি করা হয়েছে লিপিলো ক্যাপসুল। এই ক্যাপসুলটি কেন তৈরি করা হয়েছে? কাঁচা রসুন খেতে অনেকের সমস্যা হয় বা গন্ধ করে, আর এই রসুনের গুণাগুণ সম্পর্কে আপনারা সবাই জানেন। খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে সাহায্য করে, রক্ত জমাট বাধা কমাবে, রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখবে, প্রদাহ কমায়, সেই সাথে আরও শত শত উপকার রয়েছে এই রসুনের মাধ্যমে। এছাড়াও আরও একটি জিনিস যেটা আপনাদের জন্য কার্যকরী হতে পারে, বিশেষ করে এই যে লোটেন্স ক্যাপসুল, স্ট্রেস কমাতে সাহায্য করবে, টেনশন কমাতে সাহায্য করবে, রক্তনালীকে শিথিল করে দিবে এবং দীর্ঘমেয়াদে আপনার বিপিকে নিয়ন্ত্রণে রাখবে। অর্থাৎ যারা সবসময় উচ্চ রক্তচাপজনিত একটা সমস্যায় ভুগেন তাদের ক্ষেত্রে এই ক্যাপসুলটা সরাসরিও খেতে পারেন। সুতরাং এই শীতে নিজেকে সহ নিজের পরিবারকে অথবা আপনার মুরব্বীদেরকে সুস্থ রাখতে চাইলে আপনাকেও একটা কার্যকরী পদক্ষেপ নিতে হবে। প্রাকৃতিক ওষুধের মধ্যেই রয়েছে সর্বোচ্চ সমাধান। সুতরাং দেরি না করে আপনার জন্য আপনার বাবা মার জন্য অথবা আপনার কাছের মানুষের জন্য তাদের হার্টকে নিরাপদ রাখতে, নিজেকে সুস্থ রাখতে এখনই অর্গানিক মেডিসিনের উপর নির্ভরতা বজায় রাখুন। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও অর্ডার করতে পারবেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করেও অর্ডার করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।